সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Ghare Baire একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো, সকালবেলা উঠেই জানলাটা খুলে জানলার এই ওপরে এই গাছগুলো রেখে দিলাম। রোদও আসে অল্প অল্প, আর গাছগুলো ভালোও থাকে। দেখতে দেখতে এপ্রিলের কুড়ি তারিখ হয়ে গেল। কালকে আবার একটা নেমন্তন্ন আছে। দিনের বেলা একেবারেই বাইরে বেরোনো যাবে না, বিকেলবেলা যাব, কিছু একটু কেনাকাটা করতে হবে। আর কালকে তো ওই যে এয়ার কুলারটা কেনা হয়েছে, তার ম্যানুয়াল দেয়নি, তারপরে চাকাটা ভাঙা ছিল, সেই জন্য যাব, সেটা বিকেলবেলা যাব। তো দেখো এখন ছোলাটা ভিজিয়ে দিচ্ছি, ছোলাটা ভেজানো থাকুক। আর সবজি ঘরে যা যা ছিল তাই কুটে নিচ্ছি। আমার কর্তা বাজারে গেছে, কিছু সবজি লাগবে আর মাছ আনতে বলেছি। তবে কি জানো তো, এই গরমে না হালকা পাতলা ঝোল হবে, সেজন্য বলেছি বড় মাছ আনবে না, মোটামুটি ধরো ওই চারা মাছ, তবে তাকে যেন ভাগ করা যায় এমন মাছ আনবে।
কুমড়ো শাকগুলো একটা বান্ডিল তো আনতেই হবে, একটা বান্ডিল তো আনতেই হবে, হাফ বান্ডিলে তো আনা যাবে না।
এত এনেছো কি করতে বলো তো? হ্যাঁ
কুমড়ো শাকগুলো তো ভালো না, লাল শাকগুলো
হ্যাঁ, কুমড়ো শাকটা ভালো না, কুমড়ো এনেছো কেন?
ওটা ছিঁড়ে টুড়ে পড়ে দাও।
বলেছিলাম বাজার থেকে কুমড়োর ডাঁটা এনো, কুমড়োর ডাঁটা দিয়ে একটা রান্না করব, সেটা রান্নার ভিডিও শ্যুট করব। তবে বলে না, ধরে আনতে বললে বেঁধে আনে, তো অল্প আনতে বলেছিলাম, নিয়ে এসছে এতটা। দুজন মানুষ কত খাওয়া যায় বলো তো? আর যেই একটু একটু বেশি হয়ে যায় না, তখনই ফ্রিজে রেখে দিতে হয়। আজকে কোটাকুটি করতে আমার অনেকটা সময় লাগবে। কুমড়ো শাকটা তো কুটবো, এটাও ডাঁটা, আবার সজনের ডাঁটাও রয়েছে, তো সেটাও কুটে নিয়েছি। এই রোদে না সত্যি বাইরে বেরোনো যাচ্ছে না। যারা বাইরে বেরো, ধরো বাইরে চাকরি বাকরি করছো, বেরোতে হচ্ছে, অন্তত ছাতা, সানগ্লাস, জলের বোতল বা টুপি এসব নিয়ে বেরিও কিন্তু। আর একটু ঠান্ডা ঠান্ডা খাবার খেও, শরীর গরম হয়ে যাবে। বাইরের খাবার কম খাওয়াই ভালো। আবার এই গরমে পেটের অসুখও খুব করে, তাই বুঝে সুঝে খাবার খেও। আমি তো একদম টিপিক্যাল হাউসওয়াইফ, তো আমার ঘরেরই কাজকর্মটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমি ঘরে থাকি, বাইরের মর্মটা খুব কমই বুঝি। টুপি নিয়েছো?
হ্যাঁ
টুপি নিয়েছো?
কি হবে ঘরের ভেতরে কাজ, ঘরের ভেতরে কাজ তুমি কি হবে?
হ্যাঁ, ও আচ্ছা।
দেখো কুমড়ো শাকগুলো কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে এগুলো ধুয়ে নেব, তারপর রান্নাবান্না শুরু করব। আজকে কুমড়ো শাকটা দিয়ে যে রান্নাটা করব না, সেটা একটু অন্য রকমের। তোমরা শঙ্করীস কিচেনটা ফলো করো, সেখানে আমি এই রেসিপিটা শেয়ার করব। আর আজকে মনে মনে ভাবলাম বেড কাভারটা একটু চেঞ্জ করি। সাদা বেড কাভার বেশি দিন রাখতেই না কেমন একটা রং ধরে যায়। এই রান্নাটা কমপ্লিট করে তারপর একটু নটুকে স্নান করিয়ে দেবো। গরমে নটুটার যা অবস্থা না কি বলবো। আর ওকে একটুখানি মুছিয়ে টুছিয়ে ওকে ছেড়ে দেবো, ততক্ষণে আমি স্নান টান সেরে এসে তারপরে মাছের ঝোলটা করব। শ্যাম্পু ট্যাম্পু কিছু দিয়ে না, জাস্ট এমনি গায়ের মধ্যে একটুখানি জল দিয়ে দিই, ব্যাস। স্নান টান করিয়ে মুছিয়ে দিয়েছি। আর দেখো এয়ার কুলারটা ছেড়ে দিয়েছি, আরামে কি সুন্দর বসে রয়েছে। তবে আমি এই ঘরে আছি বলেই বসে আছে, আমি যেই অন্য ঘরে চলে যাব ও কিন্তু অন্য ঘরে চলে যাবে। তাই খানিকক্ষণ হয়তো ঠান্ডা হাওয়াটা খেয়ে নিচ্ছে। আর কালকে যে এয়ার কুলারের বাক্সটা ছিল সেটা এখন অন্য ঘরে রেখে দিচ্ছি। আর এ দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, আর মোটামুটি আমার ঘরদোর পরিষ্কারও হয়ে গেছে। স্নান টান সেরে এসে আবার রান্নার দিকে এসেছি। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। একবারে রান্নাটা সেরে স্নান করলেই হতো।
মাছের একদম পাতলা ঝোল করছি, তার মধ্যে দিচ্ছি হচ্ছে সজনের ডাঁটা, পটল, ঝিঙে, এই দিয়ে মাছের একদম পাতলা ঝোল করবো। সব বড়িও দেবো এর মধ্যে, তো আলু দেবো না। ঘরে কিছু সবজি পুরোনো ছিল আর কি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, পেকে যাচ্ছিল, সেজন্য সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর করেছি হচ্ছে কুমড়োর ডাঁটার একটা ওই ঘাটা ঘাটা তরকারি, কুমড়োর ডাঁটার ঘাটিও বলতে পারো। তো এই হয়েছে রান্না। আর আজকে অস্বাভাবিক গরম, অস্বাভাবিক গরম। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি করে রান্না টান্না সেরে নিচের ঘরে চলে যাব, কিন্তু এখনো রান্না সারা হয়নি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন টেম্পারেচার কত একবার দেখি। আমাদের এই উত্তরপাড়া উনচল্লিশ ডিগ্রি, এটা একচল্লিশে ছাড়াবে, তারপরে চল্লিশ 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 এখানে দেখাচ্ছে, চল্লিশ মতো হবে। মোটামুটি চারা মাছের, চারা মাছ একদম খুব চারা না, তাও চারা মাছের ঝোল ভাত এগুলো খাওয়ার চেষ্টা করছি। কাঁচা লঙ্কা বা একটু ঝোল ঝোল, ব্যাপারটা হচ্ছে ঝোল ঝোল খাবো। আর বেশিরভাগই আর কি হয় ব্রেকফাস্টটা পান্তা, আর নয়তো রাত্রেবেলা এখন ভাত করে রাখবো, জল ঢেলে রাখবো। কাঁচা পেঁয়াজটা খুব খাচ্ছি আমরা, আর জল ঢালা ভাত এইসব খাবার খাচ্ছি। রুটি কয়েকদিন করছি না, রুটি করলে না এই গরমে এক নম্বর করতেও খুব কষ্ট, তার উপরে খেলেও কষ্টই হয়। যাই হোক, ভাত খাওয়ারই চেষ্টা করছি। তোমরা কেমন আছো সবাই আগে বলো, কার মানে কে কোথা থেকে দেখছো ব্লগটা, তোমাদের ওখানে টেম্পারেচার কেমন সেটা কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো অসম্ভব গরম। আর আমার কর্তা কালকে একখানা কুলার কিনে নিয়ে এসছে, এসি কেনারই ইচ্ছা ছিল কিন্তু নিয়ে এসছে। এই মুহূর্তে কদিন আবার একটু অপেক্ষা করে যাব, যদিও দুটো ঘর, একটাতে এসি একটাতে কুলার নয় থাকবে, কিন্তু এসি মানে এসি কেনার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিলে, তো এসিটা কিনে আনলেই ভালো হতো, তো আনেনি যখন কি আর করা যাবে, কিনে টিনে এনে একবারে প্যাক খুলে আমাকে দেখাচ্ছে। যাই হোক, কিনে যখন এনেছে রাত কালকে রাতে ওটা চালিয়ে আমরা ঘুমিয়েছি। মাথায় চপচপে করে তেল মেখেছি। আর ওই ধরো এসি এসি ধরো এয়ার কুলারের সামনেও যদি শুই, চুলগুলো যদি তেল টেল না মাখা থাকে না, চুলগুলো উড়ে উড়ে খালি মুখের মধ্যে পড়ে, যার জন্য খুব অস্বস্তি বোধ হয়, ঘুমানো যায় না। সেই জন্য মাথায় খুব ভালো করে তেল মেখে নিয়েছি। আর খুব অনেকক্ষণ ধরে মাথায় একটু ঠান্ডা জল দিয়ে দিয়ে স্নান করেছি। আর টাইমের জলে ছাড়া স্নান করা যায় না, কারণ ট্যাঙ্কের জল এতটাই গরম হয়ে যায় মনে হয় ফোসকা, মানে এখানে আমি এখন হাত ধুচ্ছি মনে হচ্ছে ফুটন্ত জল, এরকমই লাগছে। তো যাই হোক, এখন রান্নাটা আগে সেরে নিই, নিয়ে তারপরে নিচের ঘরে যাব। নটুকে অনেক সময় কি হচ্ছে, ও ওখানে থাকলেই এয়ার কুলারটা চালিয়ে দিচ্ছি, আবার আমি যে এই ঘরে চলে আসি আমার সঙ্গে সঙ্গে চলে আসে, তো সেই জন্য কি করব আবার অফ করে দিয়ে চলে এসেছি। এখন আমি এই ঘরে আছি, পাখা চালিয়েই আমি কাজ করি, তো ও ওই কর্নারে শুয়ে আছে।
আর দেখো ঘর দোর একটু অন্ধকার অন্ধকার করে রেখেছি। আমি এখন এই ঘর থেকে দেখো ওই ঘরে যাব, ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে যাবে। মানে পাখাটা ধরো ও একা থাকলে ছেড়ে দিয়ে চলে গেলাম, কিন্তু সেরকম হয় না, ও আমার পেছন পেছনই চলে আসবে। ওই দেখো চলে এসছে, <laughs> এইরকমই করে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা চাপিয়ে দেবো। আর সবজিগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এই দেখো সজনের ডাঁটা, পটল, ঝিঙে এইসব। তো এই কাজগুলো তো হয়ে গেছে। মাছের ঝোলে একটু বড়ি দেবো, বড়িগুলো একটু ভেজে নেব।
জানি তোমরা আমার যারা ভিউয়ার্স আছো খুব কমজনই কমেন্ট করো, তবু আজকে জিজ্ঞাসা করছি তোমাদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে। যদি পারো তো কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও, যাতে আমার দর্শক বন্ধুরাও একটুখানি জানতে পারে যে এই গরমে কি কি খাবার খাওয়া উচিত।
যদি পারো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অনেকেই বলে যে পজিটিভ জিনিস দেখানোর থেকে নেগেটিভ জিনিস দেখালে ভিউ হয় বেশি। আমি চাই না ওরকম ভিউর।
পাঁচফোড়ন দিয়েছি, তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এর মধ্যে একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর জিরের গুঁড়ো দেবো। আর এই পাশে ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটা একবারে মানে আজকেও খাবো, কালকে সকালেও খেতে পারি বা রাতেও খেতে পারি, সেটা দেখি কি করব। রাতে যদি রুটি করি তো রুটি করবো, আর নয়তো ওই পষ্টি ভাত খেয়ে নেবো, জল ঢেলে রাখবো সেটা খাবো। আর মাছের ঝোল তো রয়েছে, সেটাও খেতে পারি, মাছের ঝোল দিয়ে ভাতও খেতে পারি। দেখি কি করি, সেটা এখনো ভাবিনি। আর পুরো ঘর দোর পর্দা টর্দা টেনে একটু অন্ধকার অন্ধকার করে রেখেছি, যাতে ধরো রোদের তাপটা একটু কম আসে। রান্নাটা করেই একেবারে নিচে চলে যাবো। আর এই ঝোলের সাথে একটু লেবু দিয়ে খাবো। আর এই গরমে কিন্তু একটু লেবু খাওয়াও ভালো, টক টক জাতীয় জিনিস খেলে ভালো। এই দেখো এখানে হচ্ছে মাছের ঝোল, যেটা লেবু দিয়ে খাবো। লেবুটাকে জলে ভিজিয়ে রেখেছি, এই যে জলে ভিজিয়ে রেখেছি। আর আর পাতলা ঝোল আর কি। আর এখানে আছে এই যে কুমড়োর ডাঁটা দিয়ে যে বলছিলাম কুমড়োর ডাঁটার ঘাটি। তো এর মধ্যে এর মধ্যেও কিন্তু বিভিন্ন রকম সবজি পড়েছে। তো সবজি খাওয়া কিন্তু খুবই ভালো। যারা সবজি খায় না তাদের কিন্তু মানে অন্যান্য অনেক কিছু ঘাটতি থাকতে পারে। মাছ মাংস ডিম যেরকম খাবে সেরকম সবজিও খেতে হবে। হুম, তো এই রান্না বান্না হয়ে গেছে। এবার আমি নিচের ঘরে যাব, প্রচণ্ড গরম, লাইট টাইট অফ করবো। আর আমার সঙ্গে এই যে এও যাবে। আর টেবিল পাখাটা যেখানে রেখেছি, এবার এটা নিয়ে চললাম নিচে। এই হচ্ছে নিচের ঘর, নিচের ঘর ফাঁকা। এখানে ওই খাঁচা টাচা, ছোটে লালের খাঁচা, পুচকি টুচকির খাঁচা এসব সব ছিল। আর পর্দা টর্দা নেই। আগে যে নিচের ঘরে পর্দা ছিল সেগুলো তো সব খুলে টুলে দিয়েছিলাম, তা এখন এরকমভাবে পর্দাগুলো টাঙিয়ে রেখেছি। ব্যবস্থা কিছু তো নেই। আর এই ঘরগুলো ফাঁকা আছে। তো এইখানে এই যে আমি একটা বিছানা মতো করে রেখেছি, এখানে এডিটিং করি। আর এই হচ্ছে এখানে ভেবেছিলাম রান্না ব্যবস্থা করব, কত কি নিয়ে এসে রেখেছিলাম, কিন্তু এই উপর নিচ করতে হবে এই ভেবেই আর কিছু করা হয় না। সব এখানে দেখো সমস্ত ব্যবস্থা করে রাখছিলাম আমি। তো কৌটো বাটা, প্রেশার কুকার এগুলো সব এখানে এনে রেখেছিলাম যাতে আমি কাজ করতে পারি একটু ঠান্ডায় ঠান্ডায়। আর এই দেখো যেই যেটা আর কি আমার উপরের ঘরে ছিল, সমস্ত কিছু রাখতাম, সেটা এখানে নিয়ে এসেছি। কিন্তু এই ভিডিও রান্না রান্না এগুলো করতে করতেই না এত বেলা হয়ে যায়, তখন আমার ভাবি আবার উপর নিচ করবো, তাই রান্নাটা তাড়াতাড়ি করে সেরে এই নিচের ঘরে চলে আসি, এসে এখন এডিটিং করি। আর এটা মনে মনে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, একটা হাউস কোট রেখে দিই, মানে ব্যবস্থা আছে কিন্তু সেরকম ভালোভাবেও ব্যবস্থা করা নেই। এই যে যেমন এটা আমার কর্তাকে বলছিলাম যে একটু এখানে একটা রড দিয়ে আবার যদি ভাড়াটিয়া চলে আসে ওই জন্য মানে ব্যব এইসব কিছু করছি না, না হলে এই পর্দাগুলো ভালো, এই ঘরেরই পর্দা ছিল, এই এইখানে দুটো ওইদিকে একটা। তো এইগুলোকে না কি বলতো একটু রড দিয়ে, রডও ছিল, এবার এই রং টং করার সময় কোথায় খুলে টুলে ফেলেছে কে জানে। এবার আমি এডিট করব, পাখাটা চালিয়ে এবার এখানে শুয়ে বসে এডিট করব। চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ নটু আয়, ওই যে আস।
এই তো
এখন সোয়া আটটা বাজে, তো এখন একটু বাইরে বেরোচ্ছি। বলছিলামই যে কালকে পাশের বাড়িতে একটা বাচ্চার মুখে ভাত, সেখানে নেমন্তন্ন আছে। তো প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না ঘরের মধ্যে, এমন অবস্থা। যাই হোক, বাইরে বেরোলে হয়তো একটু বাইকে করে যাবো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, বেশ ভালো লাগবে। তো কিনতেও যাব, কুলারের ওখানে গ্যারান্টি কার্ড টার্ড এগুলো কিছু দেয়নি, সেখানেও যাব। এখন সময় হবে, বন্ধ হয়ে যাবে মনে হয়।
কালকে এটাই নিয়ে
তারপরে দোকান যে বাচ্চার জন্য কি কিনবো সেটাও ঠিক করতে পারছি না, ছোট বাচ্চার জন্য। দেখি কি কিনবো। হ্যাঁ, গরমে সাজগোজও করতে ইচ্ছা করছে না, কোনো মানে কোনো কিছু মাখতেও ইচ্ছা করছে না।
হ্যাঁ, রাতে
একটুখানি গলায় খালি পাউডার দিলাম, গলায় ঘামাচি হয়ে গেছে, এত গরম।
এখানে এর আগেও একবার ফ্রিজ নিয়ে গেছি, ফ্রিজেও এরকম ডিফেক্ট বেরিয়েছিল। এবার ওই এয়ার কুলারের চাকাটা ভাঙা রয়েছে, সে সেটা এখন ও জল ঢেলে দিয়েছে, দেখেও নিয়ে যায়নি। আমি তো আসিনি না।
আমাদের কি বললো বলো তো, ম্যানেজারের সঙ্গে কথা বলতে, ওনারা কিছুই করতে পারবেন না। যাই হোক, আমি গ্রেট ইস্টার্ন এই যে শিমুলতলা যে শাখাটা রয়েছে সেখান থেকে আমি কিনেছি। যাই হোক, এখন ফুচকা খাচ্ছি, ফুচকা টুচকা খেয়ে এবার হিন্দমোটর বাজারে চলে এসেছি। তো দেখো ওই বাচ্চাদের জামা কাপড়ের দোকানে ঢুকলাম, এখন এই জামা কাপড় চয়েস করছি, দেখি কোনটা নেওয়া যায়।
কি কষ্ট, এরা যেতে পারবে?
হুম, পারবে।
গরম ভাব উঠছে পুরো।
হ্যাঁ, অসুবিধা নেই, লাগছে দাঁড়িয়ে কথা বলে।
এখন তো সব কেনাকাটা করে এলাম, তোমাদের দেখাই দাঁড়াও কোনটা কিনলাম ফাইনালি। এই যে এইরকম, এই কালারটা বেশ ভালো লাগলো, এটা আনকমন কালার। আর এই যে এই জামা, এই প্যান্ট, খুলছি না আর, হ্যাঁ এইটা কেনা হয়েছে। প্যান্টটার কালারটাও বেশ ভালো। আর বাচ্চাটাকে দেখিনি আমি এখনো, পাশের বাড়ি, ওরা থাকে ব্যাঙ্গালোরে, তো যেহেতু ওদের এখানে বাড়ি মানে ফ্ল্যাট, উল্টো দিকে, আমাদের উল্টো দিকে ফ্ল্যাট, তো ওই জন্য এখানেই মুখে ভাতটা দেবে। তো চলো আজকে আর ব্লগটা আমি বাড়াবো না। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।